দর্শক, আজকে আপনাদেরকে আজব কিছু সবজি দেখাবো যেগুলো আপনি এর আগে কখনো দেখেননি। দেখেন, প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটা মিষ্টি কুমড়া। দেখেন কত বড় একটা মিষ্টি কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া। আর আসলে হাইব্রিডের দিক দিয়ে চায়নারা বেশি মানে উৎপাদনে বেশি পারদর্শী। দেখেন এটা একটা চাল কুমড়া বা পানি কুমড়া আমরা যেটা বলি। দেখেন কত বড় একটা করে সাইজ। আপনি একটা মূলা দেখেন, মনে হচ্ছে গাছের গুড়ি কিভাবে সে সব্বল বা ইয়া দিয়ে তুলতেছে। দেখেন আপনারা ভিডিওটা দেখেন, মূলা তো কত বড় একটা হাইব্রিড মূলা। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে মিষ্টি আলু, মানে আপনার তরকারি খাওয়া আলু। দেখেন কত বড়। হাইব্রিডের দিক দিয়ে চায়নারা কিন্তু সবচেয়ে বেশি বা বিশ্বের মধ্যে। দেখেন এটা মেবি হতে পারে পানি কুমড়ার যে কচিটা কত বড় আপনি দেখেন, একটা মানুষের সমান। তো এটা দেখেন মেবি এটা হতে পারে চিচিঙ্গা বা ঝিঙ্গা। এটাও পানি কুমড়া বা লাউ। কত বড় দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এটা একটা মিষ্টি কুমড়া, যদি 20-25 কেজি হয় তাহলে আপনারা বুঝতে পারছেন কত বড় একটা মিষ্টি কুমড়া। আরে মিষ্টি আলু আপনারা আঙ্গাতে পারবেন। এটা একটা সাদা জাতের মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এরপর যেটা দেখতেছেন এটা হলো মরিচ, কাঁচামরিচ কত বড়। আর এত বড় কাঁচামরিচ আপনার জীবনে দেখছেন কিনা জানি না। প্রায় দেখেন এক হাতের সমান, প্রায় 12 ইঞ্চি প্লাস। আর একটা করে গাছে কত পরিমাণ মরিচ, হাইব্রিড মরিচ দেখেন। তো এটা একটা বেগুন গাছ। এটা আপনি চাইলে আম গাছের মতো চড়ে বেগুন পাড়তে পারবেন এবং মাটি থেকে উঠাতে পারবেন বেগুন। দেখেন কত বড় গাছ, একটা বেগুনের গাছ। আপনি কল্পনা করতে পারবেন যে কী পরিমাণ বেগুন ধরছে গাছটায়, আপনি লক্ষ্য করেন। তো এটা একটা সবজি, আসলে সম্ভবত আমাদের দেশে যেটা পালং শাক বলি আমরা, এটা দেখেন মহিলাটা আঙ্গাতেই পারতেছে না যে কত পরিমাণ, বা ওয়েট নিতে পারতেছে না কত। এরপর যেটা দেখছেন ধান গাছ, একটা মানুষের চেয়েও আরও এক হাত লম্বা হবে। দেখেন তারা সারিবদ্ধভাবে সেলফি উঠাইতেছে এই ধান গাছের সাথে তাদের এই কত বড় বড় লম্বা ধান গাছ। দেখেন ভাই, ভিডিওটা ভালো লাগবে। তো এরপরে আবারও একটা মূলা দেখতে পাচ্ছেন, কত বড় মূলা। তো মোটামুটি মূলা আমাদের বাংলাদেশেও আছে, কিন্তু তারপরেও সেটা এত বড় না, এর 50% হতে পারে। এটা দেখছেন শশা, কি পরিমাণ একটা শশা লম্বা হতে পারে দেখছেন, দুই হাত, প্রায় দুই হাতের সমান। দেখেন এটা সরিষা। আর আমাদের দেশে সরিষার দানা আর চায়নাদের সরিষার দানা রাত দিন তফাৎ আছে। দেখেন এটা কত বড় একটা গাছ, দুইজনে ডাবে করে নিয়ে আসতেছে, আবার সেই সরিষা থেকে তেল বের করছে। দেখেন এটা একটা কাঁচা কলা, আমাদের দেশে যেটাকে কাঁচা কলা বলে বা সবজি কলা, দেখেন যে আমরা তরকারি রান্না করে খাই। কত বড়, প্রায় এক হাত করে লম্বা, মানে একটা স্কেলের সমান।
12 ইঞ্চি। পাকার পরে সেই কালারটা আমাদের কলার মতো হয়ে যায়। এটা একটা মেবি আম হতে পারে। দেখেন কত বড় আম। আর এক কথায় হাইব্রিড উৎপাদনে চায়না সবার সেরা। চায়নার উপর একটা পানি কুমড়ার সমান। দেখেন এটা মাশরুম, আমাদের দেশে তো মাশরুম হয়, এত বড় মাশরুম আমাদের দেশে জীবনে দেখছিলেন আপনারা? দেখেন কত বড় একটা মাশরুম আপনারা দেখতে পারেন। দেখেন এটা একটা বরবটি, কত বড়, আর কালারটা কি সেই। দেখেন এটাও একটা মিষ্টি কুমড়া, এটা লম্বা জাত মিষ্টি কুমড়া। এটা লাউ, দেখেন কত বড় লম্বা। আর মরিচ, আবার একটা মরিচের জাত দেখাইতেছি আপনাদের, কত পরিমাণ মরিচ ধরছে গাছে।